নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল with village food আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি লাউ নিয়ে চলে এসেছি, কচি লাউ। আজকে লাউ ভেটকি বানানোর জন্য আপনারা দেখুন আমি রান্নাটা কেমনভাবে করব, দেখতে থাকুন। বন্ধুরা, লাউ ভেটকিটা বানানোর জন্য ভেটকি মাছটা নুন হলুদটা মাখিয়ে নেব। ভেটকি মাছের মাথাটা নুন হলুদ ভালো করে মাখিয়ে না নিলে ভিতরে নুনটা ঢুকবে না ভালোভাবে। রান্নাটা করার জন্য আমি কড়াতে তেল দিয়ে নিচ্ছি, মাছের মাথাটা ভেজে নেব। সর্ষের তেলেই হবে রান্নাটা। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছের মাথাটা দিয়ে নেব। ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। মাছের মাথাটা তখন ভাজতে থাক, আমি লাউটা কেটে নেব রান্নার জন্য। পুরো লাউটা কচি লাউ। পুরো লাউটা আমি এরকম ঝিরি ঝিরি করে কেটে নেব। মাথাটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। বন্ধুরা, লাউ ভেটকি বানানোর জন্য ভেটকি মাছে মেথি ফোড়ন দিয়ে নেব। কিন্তু মেথিটা ফোড়ন দিয়ে আমি কিন্তু তুলে দেব। শুধু মেথির গন্ধটা নিতে হবে, মেথিটা গালে পড়লে ভালো লাগবে না, ফেলে দিতে হবে। এর গন্ধটা খুব সুন্দর, কিন্তু গালে পড়লে মেথিটা ভালো লাগে না খেতে। মেথিটা ভেজে আমি কিন্তু ফেলে দিয়েছি গন্ধটা নিয়ে। এবার তেজপাতা, শুকনো লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দেবো। এই তেলে আদা বাটাটাও দিয়ে দেবো অল্প করে, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। আমি কিন্তু লাউটা কাটার আগে ভালোভাবে ধুয়ে নিয়েছি। লাউ কেটে ধুইতে নেই, ওটা বাস্তবে সবাই বলে, আগেকার দিনে ঠাকুমা দিদিমারা বলতো লাউ নাকি কেটে ধুইলে মেয়ের বিয়ে হয় বরের সঙ্গে, কালো রঙের গায়ের ছেলের সঙ্গে। কিন্তু তা ওটা কোনো ব্যাপার না, লাউটা থেকে জল ওঠে বলে ওটাই বলতো আগেকার লোকরা। নেব এক চামচ নুন দিয়ে দেবো, দিয়ে এটা চাপা দিয়ে দেবো, জলটা উঠে যাবে।
লাউটা জল উঠে গেছে, এই লাউয়ের মাঝখানে হলুদটা দিয়ে দেবো আমি। আমি কিন্তু কোনো শুকনো লঙ্কা ব্যবহার করছি না, লাউতে গুঁড়ো লঙ্কার গুঁড়ো তো দেওয়াই যায় না, আপনারা জানেন। আর এই কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো এর উপরে, দিয়ে আরও একবার চাপা দিয়ে নেব। এতে কোনো জিরের গুঁড়োও দেওয়া যাবে না। তো আমার দেওয়া হয়ে গেছিলো আগে, এবার ভালোভাবে ঘেঁটে দেবো। কচি লাউ সিদ্ধ হয়েই গেছে পুরো একদম। মাছের মাথাটা এবার দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নাড়িয়ে দেবো। মাছের মাথাটা কিন্তু খুন্তি দিয়ে একটু ভেঙে দিতে হবে, কারণ গোটা মাছের মাথা থাকলে তো ভিতরে নুন ঝাল কিছু ঢুকবে না, টেস্টটাও বেরোবে না। বন্ধুরা পরিমাণ মতন চিনিটা দিয়ে দেবো। চিনি তো লাউতে না দিলে ভালো লাগে না, টেস্টটা আসে না। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন, আপনারা কতটা মিষ্টি খাবেন। অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। বন্ধুরা আমার রান্নাটা প্রায় শেষাগত হয়ে এসছে। এর উপর দিয়ে আমি আদাটা ছড়িয়ে নেব, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। আদাটা লাস্টে দিলে বেশ গন্ধটা সুন্দর থাকে, তখনও অল্প দিয়েছি আর এখন অল্প দিয়েছি, গন্ধটা খুব সুন্দর থাকে। বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নেব। বন্ধুরা আমার লাউ ভেটকি রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। প্লিজ প্লিজ সাপোর্ট করুন সবাই, আমি যাতে উঠতে পারি, আপনাদের কাছে ভালো ভালো আরও নতুন নতুন কিছু রান্না নিয়ে আসতে পারি। অল্প করে নিয়েছি, খেয়ে দেখছি কেমন খেতে হয়েছে, আপনাদের জানাবো কেমন লাগছে খেতে। খুব সুন্দর হয়েছে, অসাধারণ খেতে হয়েছে। এই লাউ ভেটকি হলে পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।